নিজের জন্য না হলে দু একজনের জন্য বাঁচো। আমাদের জন্য বাঁচো, বাঁচবার মতো করে বাঁচো। দুর্বলের জন্য বাঁচো, সমাজ, প্রকৃতি, বৃষ্টি আর কত কি, এগুলোর জন্য তুমি বাঁচো। তুমি বেঁচে আছো, একটু বাঁচবার মতো বাঁচো। অন্তত রক্তজবা গাঁদা ফুলের জন্য বাঁচো, পাখিদের জন্য বাঁচো, তবুও তুমি বাঁচো। কেবল নিজের জন্য বাঁচতে হয় কে বলেছে? দু একজনের জন্য বেঁচে থাকা যায়। এক পশলা বৃষ্টির জন্য, পথ শিশুর জন্য বাঁচো। একটি চারাগাছ রোপণের অপেক্ষায় বাঁচো, জল দেবার অপেক্ষায় বাঁচো। তোমার ঘোর কাটবে, মেঘ অস্থায়ী। বাঁচো আহত পাখির জন্য, সজীব হবেই প্রাণ। তুমি বাঁচো, ফের বসন্ত দেখবার আসে, বেলি জুঁই গন্ধরাজ ঘ্রাণ ছড়াবেই। সন্তানহারা মায়ের জন্য, ভাইহারা বোনের জন্য, অভুক্ত হিংস্র পশুর জন্য হলেও বাঁচো, শুধু বাঁচো। নিজের জন্য বাঁচতে হয় কে কে বলেছে? প্রকৃতির জন্য, ঘাসের জন্য বাঁচো, শুধু বাঁচো, বাঁচবার মতো বাঁচো, মানুষের মতোই বাঁচো, মানুষ হয়েই বাঁচো, মহামানবের মতো বাঁচো। বেঁচে থাকলেই মহামানবের মতো বাঁচা হবে।